আমার খবর।
যাদের বিরুদ্ধে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ, তারাই পঞ্চায়েতের উপপ্রধানের রুমে সশরীরে হাজির। গতকাল কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুন প্রাণনাশের হুমকি দিয়ে পঞ্চায়েতে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ আনেন তৃণমূল পরিচালিত বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। গতকাল সাংবাদিক সম্মেলন করে জানায়, প্রায় দেড় মাস ধরে তাকে পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো কাজে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। তারই পরিপ্রেক্ষিতে প্রশাসনের দ্বারস্থ হন কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন। তিনি সাংবাদিক সম্মেলন করার পর এদিন দুপুরেই পঞ্চায়েত অফিসে যান পঞ্চায়েতের আর এক একজন সদস্যকে নিয়ে। পঞ্চায়েতে ঢোকার আগে তার আশঙ্কা ছিল তার উপরে হামলা হতে পারে, কিন্তু এদিন কোনো হামলার ঘটনা ঘটেনি। Birbhum জেলা পুলিশের পক্ষ থেকে বোলপুর থানা ও শান্তিনিকেতন থানার আইসি, ওসি পুরো বিষয়টি নজর রাখতে বলেন। এরপরই তিনি পঞ্চায়েতে ঢুকেই সেখানে গিয়ে দেখেন রুমে বসে রয়েছেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ হানিফ। এরপরই তিনি সোজা চলে যান পঞ্চায়েতের বৈঠকে। সেখানেই হাজির ছিলেন পঞ্চায়েতের আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েতের সদস্যরা। এদিন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি অভিযোগ করেন, দুর্নীতিগ্রস্ত কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান প্রায় কোটি টাকার দুর্নীতি করেছেন তিনি। বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এদিন এই এলাকায় ব্যবসায়ী এদিন উপপ্রধানকে ঘিরে নানান অভিযোগ তোলেন।
পঞ্চায়েত চাইছে না কোনো ব্যক্তি চাইছে? নাম করুন।
পঞ্চায়েত চাইনি, পঞ্চায়েত তো বলছে যে পঞ্চায়েত বলছে এক্ষুনি এক্ষুনি বলছে সামনে চাও, এক্ষুনি বলছে সামনে চাও, তাই বলছে।
তাহলে কোন ব্যক্তি চাইছে নাম করুন। তাহলে মিডিয়ার কাছে নাম করুন কোন ব্যক্তি চাইছে। তাহলে আমি একটা কথা বললাম, আপনারা দোকান পেয়েছেন তো?
হ্যাঁ, দোকান টাকা দিয়ে দোকান দিই।
দাঁড়ান, কথাটা দিদি বলতে দিন।
হ্যাঁ, বলতে বলতে
এবার যদি আপনাদের কারো তার বাইরে কোনো বক্তব্য থাকে, একটা লিখিতভাবে জমা দেবেন, সাত দিনের মধ্যে আমরা আলোচনা করে ব্যবস্থা। আবার কি বললাম, আপনি পাননি যদি তাহলে আপনি লিখিতভাবে সেটা জমা দিন আমাকে, আমি সাত দিনের মধ্যে উত্তর দেবো। আবার কি বললাম, কে কি দিয়েছেন আমি মুখে বলতে পারবো না বা শুনেও বলতে পারবো না, লিখিতভাবে জানাবেন। আমি তো বললাম লিখিতভাবে জানাতে,
তা আমরা তো রসিদটা চাই, আমরা তো
আচ্ছা লিখিত জমা দেবে, আমরা দেখবো কিভাবে কি হয়েছে, দেখে নেবো।
জমাটা কাকে দেবো?
বললাম তো দেখে নেবো আমরা।
জমাটা কাকে দেবো?
আমাকে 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 কে এই তো এলাম,
আপনি তো আসছেন না। তাহলে জমাটা কাকে, এরপর কাকে দেবো আমি?
আমাকেই দেবেন, কালকেই দেবেন।
কবে দেবো?
হ্যাঁ আসবো, কেন আসবো না?
কালকে আসবেন?
কঙ্কালি তোলার জন্য এত কাজ করেছি, কঙ্কালি তোলা আসবো না? একদম ঠিক আছে। আর যদি যদি ঘরের টাকা বাইরের কোনো ব্যক্তি চাইছে, প্রেসকে নাম বলুন।
সেটা তো আপনারা বুঝতেই পারছেন, কেন আজকে এসেছেন, ওনাকে তো কেউ আটকায়নি, আপনারা তো দেখেছেন ওনার ঘরের সামনে বড় করে লেখা আছে উপপ্রধান। এবং আমার বক্তব্য হচ্ছে উনি যে আসতে পারছেন সেটা কেউ জানিয়েছেন, যদি আমাকে জানাতেন আমি তো সঙ্গে করে পৌঁছে দিতাম। মূল বক্তব্য তা নয়, উনি দীর্ঘদিন ধরে আসছেন না, তার কারণ আমি বলি, কঙ্কালী পঞ্চায়েতের একটা বিকট মানে বড় ধরনের দুর্নীতি হয়েছে। সেটা হচ্ছে কি না যে আমাদের এখানে যে একশো একুশটা দোকান আছে, দেখবেন ছোটো ছোটো দোকান, খাতায় কলমে দেখানো হয়েছে যে তাদের কাছ থেকে ওন ফান্ডে জমা পড়েছে সাতাশ লাখ টাকা, অথচ তারা আমাদের কাছে অভিযোগ করেছেন, যেটা ইতিমধ্যে ওসির কাছে এবং মানে কেস হিসাবে, কেস ডায়েরি হিসাবে জমা আছে যে কারোর কাছে দেড় লাখ, কারোর কাছে দু লাখ টাকা নেওয়া হয়েছে ক্যাশ, এবং সেটা আমাদের যিনি উপপ্রধান মামুন এবং নিয়েছেন, এবং তৎকালীন তিনি আমাদের উপপ্রধান হওয়া সত্ত্বেও পুরো অঞ্চলের সর্বময় কর্তা ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, এবং ওনার নামেই বা উনি সবার কাছ থেকে টাকাটা নিয়েছেন। জমা পড়েছে কুড়ি হাজার বা তিরিশ হাজার, কিন্তু নিয়েছেন দেড় লাখ দু লাখ টাকা। এটা দেখা যাচ্ছে যে সাতাশ লক্ষ টাকা জমা পড়েছে ওন ফান্ডে, কিন্তু প্রত্যেকের কাছ থেকে যে হিসাব নেওয়া হয়েছে সেটা দেখা যাচ্ছে যে প্রায় এক কোটি সতেরো লক্ষ টাকার মতো তোলা হয়েছে, কিন্তু সেটা ওন ফান্ডে কোনো হিসাব নেই। ওটা কিন্তু উনি নিজে পুরো দুর্নীতি হয়েছে এটা। এবং ট্রাস্টেরও আমি যেটা দেখেছি, কঙ্কালীতলা আমাদের যে ট্রাস্ট আছে, সে ট্রাস্টেরও সদস্যদেরকে না জানিয়ে এই কদিন আগে ট্রাস্টিকে ওই মাসখানেক আগে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা তুলে নিয়েছে নিজে পুরাতন সই করে, মানে যে সই করা ছিল সেখান থেকে, এবং তাতে প্রায় এক লক্ষ সত্তর হাজার তুলে নিয়ে কী জন্য খরচা করেছে বা কী খরচা হয়েছে ট্রাস্টের সদস্যরা সম্পূর্ণভাবে অজ্ঞাত আছে। এখন যে বিক্ষোভটা দেখছেন মানুষের এটাই, ওকে পেয়েছে দীর্ঘদিন ধরে পঞ্চায়েত আসেননি, দুর্নীতি করেছেন, এখন মানুষ ওকে ধরে ঘিরে ধরে বিক্ষোভ করছে যে আমাদের টাকা ফেরত দেওয়া কী হলো। কেননা আমাদের খাতা কলমে দেখানো হচ্ছে যে কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা অত দিয়েছে দেড় লাখ দু লাখ টাকা, অথচ ওরা যে মানে ঘর নিয়েছে তার কোনো রসিদও নেই, কোনো মানে কাগজপত্র কিছু নেই, একদম পুরো সংকীর্ণ একদম বিশৃঙ্খল অবস্থায় পড়ে আছে। এবং সেই জন্য আমাদের পঞ্চায়েত সভাপতি মহাশয় এবং আমাকে প্রায় আসতে হচ্ছে এখানে। এবং আরও বলি যে সরকার থেকে যে সমস্ত ত্রাণগুলো দেওয়ার কথা ছিল বা আমাদের এমএলএ ফান্ডে যে ত্রাণগুলো আমরা পাঠাই অঞ্চল সভাপতিদের কাছ থেকে, কোনোটা বিলি করা হয়নি, কিচ্ছু হয়নি। মানুষকে মানে গরিব মানুষদেরকে যে ফসলের যে বৃষ্টি দেওয়া কিচ্ছু বিলি করা হয় না। আমরা দেখেছেন আগে মাসখানেক আগে সমস্ত আমরা বাইরে ঢেলে মানুষদেরকে ডেকে বিলি করা হলো, অনেক ফসল নষ্ট হয়ে গেছে। এবং এত রকম দুর্নীতি করার জন্য আমরা ওকে অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন উপপ্রধান এসেছেন, উনি আসতেই পারেন, আমাদের ইলেক্টেড মেম্বার উনি উপপ্রধান আছেন, যে কোনো দিন আসবেন। যদি কোনো অবস্থা মানে আসতে সমস্যা হয় আমাকে বললে আমি নিজে এসে পৌঁছে দিয়ে যাবো, ওটা সমস্যা নেই। মানুষ পাওনাদাররা চাইছে।
আপ- আপনার বিধানসভা এলাকায় একজন পঞ্চায়েতের উপপ্রধান দুর্নীতির অভিযোগ তুলছেন, আপনি কি আপনারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন এই বিষয়টা নিয়ে?
আমার তো তো বলেছি আগে ওকে অঞ্চল সভাপতি পদ থেকে সরানো হয়েছে। এখন আগে যেহেতু উনি বকলমে পঞ্চায়েতে চালাতেন, এখন পঞ্চায়েতে সুস্থভাবে আমাদের প্রধান প্রধান সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি চালাচ্ছেন। পঞ্চায়েতের স্টাফদেরকে সতর্ক করা হয়েছে যে কোনো রকম কোনো দুর্নীতি কিন্তু বরদাস্ত হবে না। এবং আমি তো বলছি যা হচ্ছে লিখিতভাবে ওসির কাছে জানানো হয়েছে, সব কিছু প্রশাসনিকভাবে হবে, আইনগতভাবে হবে।
এই বিষয় নিয়ে কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন জানান, আমার বিরুদ্ধে যদি কোটি টাকার দুর্নীতির অভিযোগ করে তাহলে তার প্রমাণ দিক। আমি যদি বলি বিধায়ক দু কোটি টাকার দুর্নীতি করেছে, তার তো প্রমাণ আমাকে দিতে হবে। তবে তিনি এদিনও পঞ্চায়েতে এসে প্রাণনাশের হুমকির কথা স্বীকার করেন।
এই পঞ্চায়েতে কোটি টাকা দুর্নীতি করেছেন বিধায়ক সরাসরি বলছে, কি বলবেন?
বিধায়ককে বলুন কাগজপত্র নিয়ে সামনে প্রমাণ দিতে। কাগজপত্র মুখে কথা তো কেউ অভিযোগ করলে হবে না। আমিও বলছি ধরুন কারোর জন্য বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, তাহলে বিধায়ক কি মানবেন সেই কথাটা? প্রমাণ দিতে হবে।
আপনি যখন ঢুকলেন তখন অনেকজন আপনাকে
কিসের ওগুলো সব শিখিয়ে করাচ্ছে। এখানে আমি পরিষ্কার করেই বলি, কঙ্কালীতলাতে যে মার্কেটটা তৈরি হয়েছে আপনারা নিজেরাও সাক্ষী। আগে টিনের ঝুপড়ির মধ্যে এরা বসে থাকতো, চট পেতে বিক্রি করতো। সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছিল, এই মানে ওরা আবেদন করেছিল যে আমাদের একটা দোকান করে দিলে ভালো হয়। এটা তালতো ট্রাস্টির জায়গা, তাদের সঙ্গে পঞ্চায়েতের একটা এগ্রিমেন্ট করেছিলাম, এগ্রিমেন্টের কপি পঞ্চায়েত অফিসে আছে এবং ওদের টাকাতে ওদের দোকান তৈরি হয়েছে। এখানে যদি গভর্নমেন্ট এক টাকা ইনভেস্ট করতো তাহলে আপনি দুর্নীতির কথা বলতে পারেন। যদি কেউ টাকা দিয়েছে, যারা ঘর নিয়েছে, অথচ যদি সরকার এখানে টেন্ডার করে টাকা কাজ করেছে, এখানে যদি যারা অভিযোগ করছেন তারা প্রমাণ করুন যে এটা পঞ্চায়েত থেকে তৈরি করেছেন বা কোনো ডিপার্টমেন্ট থেকে তৈরি করেছেন, তাদের টাকায় তাদের দোকান তৈরি হয়েছে। এখানে আবার অভিযোগ কি আছে?
তারা স্লিপ চাইছে দোকানে।
স্লিপ যদি পঞ্চায়েত তৈরি করতো তবেই স্লিপ দিত। এখানে পঞ্চায়েতে একটা রেজুলেশন প্রথমে হয়েছিল যে তাদের টাকাতেই তাদের হবে, সেই হিসাবে তারা তদানীন্তন যে কোষাধ্যক্ষ মানে সচিব সেক্রেটারি তার হাতেই জমা দেয়, সে রসিদ দেয়। সেখানে দেখা যায় যে পঞ্চায়েতের আইনে যদি অনেক টাকা জমা হয় ওন ফান্ডে, সেখানে একটা নির্দিষ্ট প্ল্যান ছাড়া করা যায় না। তো সেই মতো তখনকার বডি সিদ্ধান্ত নিয়েছিল বা সেক্রেটারি সিদ্ধান্ত নিয়েছিল যে পঞ্চায়েতে যে টাকা জমা করেছে সেই টাকা পঞ্চায়েত খরচা করে তাদের মার্কেট করে দিয়েছে, বাকি যেটুকু তাদের ইনভেস্ট, একটা দোকান তৈরি করতে গেলে হয়তো এক লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে, তো হয়তো সে পঞ্চাশ হাজার টাকা সেই সময় রসিদে জমা দিয়েছিল, পরে আর পঞ্চায়েত তার টাকা জমা নেয়নি, সে সরাসরি যারা কাজ করেছে তাদের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছে। এখানে আমাকে দিয়েছে, এটা তো কোনো ব্যাপার না।
আপনি একটা বলছি, আপনি একটা অভিযোগ করেছিলেন যে পঞ্চায়েতে ঢুকতে পারছেন না,
এবং এই যে এদেরকে দিয়ে বলছে, আমার কাছে তারও প্রমাণ আছে, আমি দেখাতে পারি, আপনাদেরকে একটা কপিও দিয়ে দেবো। এই দোকানদারদেরকে কিছু লোক যে ভয় দেখিয়েছে এবং তারা শান্তিনিকেতন থানায় এরা অভিযোগ করার আগেই একটা আপনার কমপ্লেন তারাও করেছিল। এই যে তার প্রমাণ, আমি ডেট সমেত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় উনিশটা দোকানদার চব্বিশ এগারো দু হাজার চব্বিশে একটা অভিযোগ অলরেডি জমা দিয়েছিল যে আমাদেরকে কিছু লোক ভয় দেখিয়ে উপপ্রধানের নামে মিথ্যা মামলা করানোর চেষ্টা করছে। এই তার প্রমাণ, শান্তিনিকেতন থানার ওসিকে জমা দিয়েছিল।
আজকে যখন এলেন পঞ্চায়েতে কি পরিস্থিতি ছিল? আপনি যে বারবার বলছেন যে প্রাণনাশের হুমকি ছিল, সেই জায়গাটা আজকে মনে হলো কি যে প্রাণনাশের হুমকি আছে?
হ্যাঁ, হুমকি তো অবশ্যই আছে, হুমকি তো অবশ্যই আছে। আপনারা তো দেখলেন বাইরে লোকজন জমায়েত করে রেখে দেওয়া হয়েছে। এটা তো একটা সরকারি জায়গা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে সমস্ত উন্নয়নমূলক পরিষেবা, সেই পরিষেবা নিতে এখানে গ্রাম পঞ্চায়েত এলাকায় সাধারণত গরিব মানুষ যারা, শ্রমজীবী ক্ষেত মজুর মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসবেন, পরিষেবা নেবেন। এখানে একটা কাজের পরিবেশ থাকবে, কিন্তু এখানে একটা মানে সেই উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে।
বিধায়কের সঙ্গে কি কথা হলো?
বিধায়কের সঙ্গে কথা হলো, তিনি আমার দলের বিধায়ক, কেমন আছো জিজ্ঞাসা করলাম, তিনিও জিজ্ঞাসা করলেন কেমন আছিস, ভালো আছি ভালো আছি, চা খেলাম। সাধারণ সবাই পঞ্চায়েতে মিটিংয়ে এলাম, মিটিংয়ে নির্দিষ্ট আমার সংসদ এলাকার যে সমস্ত কাজকর্ম সেগুলো করলাম, মেম্বারদের সঙ্গে আলোচনা হলো।
এতদিন ধরে আপনি দলে আছেন, বিধায়ক আপনার দলে আছে, হঠাৎ আপনি দুর্নীতিগ্রস্ত হলেন, এটা নিয়ে কি বলবেন?
দুর্নীতিগ্রস্ত আমি বলছি কেউ ব্যক্তিগতভাবে, আমি বলছি বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, দেখান খবরটা। বিধায়ক যেমন আমার নামে যদি বলে থাকে, আপনারা বলছেন আপনাদের শোনার কথাই এক কোটি টাকা দুর্নীতি করেছে, আমি বলছি বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, প্রমাণ আছে, প্রমাণ দিতে হবে। আমার বিরুদ্ধে কেউ অভিযোগ করলো বা আমি কারো বিরুদ্ধে অভিযোগ করলাম, সেটাই তো বড় কথা নয়। ও দুর্নীতিটা কিসের?
কোথাও কি অনুব্রত মণ্ডল, কাজল শেখ যে গোষ্ঠী মণ্ডল বা মানে তার জন্যেই কি কি এই এই কথা উঠে আসছে আজকে?
আমি কালকেই আপনাদেরকে একটা কথা বলেছি যে অনুব্রত মণ্ডল আমার নেতা, কাজল শেখ আমার নেতা। আমার রাজনীতি হাতে করি অনুব্রত মণ্ডলের হাতে, কাজল শেখেরও রাজনীতির হাতে করি। আপনাদের সংবাদ মাধ্যমে শুনেছি তিনিও বলেছেন যে অভিভাবক আমার অনুব্রত মণ্ডল। তাহলে আমাদের সবারই Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডল, কাজল শেখেরও তিনি নেতা, আমারও নেতা। এখানে কিচ্ছু দ্বন্দ্ব বিবাদ কিচ্ছু দেখছি না।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।